আজ স্বামী স্ত্রীর মধ্যে এমন ঝগড়া হয়েছে, আর ঝগড়া করে এমন রান্না করছি পুরো দিন পুরো কাজ করে কাটিয়ে ফেলেছি। হ্যাঁ, কি রান্না করলাম, কি নিয়ে ঝগড়া হলো, সবটা দেখার জন্য ভিডিওটা পুরো দেখতে থাকো। তো ফার্স্টেই তোমাদের বলে দিই, আজকে সকালটা খুবই সুন্দরভাবে স্টার্ট হয়েছিল সোনার সাথে এই সোফার মধ্যে বসে বসে গল্প করতে করতে। তো তারপর আমরা আজকে ডিসাইড করি যে আজকে আমরা মানে কাল রাতেই কিছুটা ডিসাইড করে রেখেছিলাম, আর সকালে উঠে ভাবি যে না, আজকে আমি পুরো ঘরটা ভালো করে পরিষ্কার করব। হ্যাঁ, কদিন পর পরই আমাদের ঘরটা ভালো করে পরিষ্কার করতে হয়, সব দিন তো আর একদম ভালো করে পরিষ্কার করে ওটা হয় না, কারণ আরও অনেক কাজ থাকে। তো আজকে সব কিছু খুব ভালো করে পরিষ্কার করার দিন আমাদের জন্য। তো আজকে জানো আমি তার জন্য বলছিলাম যে আজকে একদম সিম্পল একটা ডিমের ঝোল করি। ডিমের ঝোল করবো সেটা রাত্রেও বলে রেখেছিলাম যে কালকের দিনটা জাস্ট একটা হালকা ডিমের ঝোল করবো আর ঘরটা পুরো পরিষ্কার করবো, কারণ ঘরে এতগুলো কাজ থাকলে তুমি দেখবে তোমার রান্না টান্না করা অনেক অসুবিধা হয়ে যায়। কিচেনটাও ভাবছিলাম আজকে পরিষ্কার করবো সোফা টোফার সাথে সব কিছুর সাথে, কিন্তু দিব্যার পাপা কি করে জানো, সকালবেলা উঠে গিয়ে চিকেন নিয়ে আসে, সেটা আজকে আমাদের মধ্যে একটা ঝগড়া হয়ে দাঁড়ায়। তো দিব্যার পাপা চিকেন খেতে ইচ্ছে করেছে, তো তার জন্য দিব্যার পাপা নিয়ে এসেছে চিকেন, আর আমি বলেছিলাম ডিমের ঝোল। সেই নিয়ে চিকেন আর ডিমের ঝোলের মধ্যে ঝগড়া লেগে গেছিলো। তার জন্য আজকে কি বানিয়েছি সেটা পরে দেখো। এখন ফার্স্ট দেখে নাও, আমি কিন্তু এবার সব কিছু নিয়ে বসে পড়েছি যে ঘর পরিষ্কার করার জন্য। আগে ভীষণ প্রবলেম হতো যখন আমি হাত দিয়ে সব কিছু ঘষে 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 পরিষ্কার করতাম, তো এখন আর কোনো টেনশন নেই, এখন আমার কাছে সব আগারো প্রোডাক্টস আছে। তো আগারো এই প্রোডাক্টসগুলো দিয়ে আগারোর আমি সব কিছু খুব ইজিলি করে নিতে পারি। ফ্লোর বলো, সোফা বলো, ওয়ালের সাইডগুলো বলো, কিচেনের এই সেন্টার টপটা বলো, মানে সব কিছু খুব ইজিলি পরিষ্কার করা যায়। এই যে ডলগুলো দেখছো, আজকে কিন্তু ওগুলো মানে টেডিগুলো আমি পরিষ্কার করতে চলেছি। তো প্রথমে আমি বের করে নিয়েছি Agaro Supreme cordless stick vacuum cleaner, যেটা দিয়ে আমি ফ্লোরটা চকচকে করে ফেলি, সাথে সোফা বলো আর অনেক কিছু কিন্তু এটা দিয়ে পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যায়, হাতে একদমই ব্যথা হয় না, সেটা আমার ভীষণ ভালো লাগে। তো একটা একটা করে কিন্তু সবগুলো বার করবো। তো ফার্স্ট এটা বের করে নিলাম, আর তারপর কিন্তু আমি এই দিকটায় নিয়ে নিচ্ছি এবার আগারো ইলেকট্রিক স্পিন স্ক্রাবারটা। তো এটাও পরে আমি তোমাদের খুলে দেখাবো। তো এবার দেখো সব কিছু একে একে করে খুলছি আর পরিষ্কার করার জন্য সব কিছু খুলে এই একটা সাইডে রেখে দিচ্ছি, তারপর কিন্তু আমি পরিষ্কার করতে যাব। তো এটা দিয়ে কিন্তু অনেক কিছু পরিষ্কার করতে পারবে তোমরা, একদম উড, কিচেন, বাথরুম, বাথটব, সাথে টাইলসের ফ্লোরও। তো গাইস জানো এটার মধ্যে ঠিক কী কী আছে? এটার মধ্যে কিন্তু আটটি ব্রাশ আছে, আর তার সাথে এই যে মেন মেশিনটা তোমরা জাস্ট দেখো, এটার মধ্যে তোমরা আটটা ব্রাশ লাগাতে পারবে। তো ফার্স্ট এই যে এই ভেলক্রোটা লাগাতে হয়, ওটা তুমি অ্যাটাচ করে নিলে খুব ইজিলি, তারপর একটার পর একটা ব্রাশ কিন্তু তোমরা এই দিকটায় কিন্তু এটার সাথে অ্যাটাচ করে নিতে পারবে। খুব ইজি এটা খোলা লাগানো। মিনিমাম আটটা ব্রাশ আছে, সবটার আলাদা আলাদা কাজ করতে পারবে তোমরা। ফ্লোর থেকে মানে জল শুষে নেওয়ার থেকে ধরে টেবিল পরিষ্কার করতে পারবে, এমনকি কিচেনের যে টপটা আছে ওটাও কিন্তু তোমরা ক্লিন করতে পারবে। তো সবগুলো আমি করে দেখাচ্ছি। চারটা ব্রাশ আছে, ওটা তোমরা ইজিলি এটার সাথে ডাইরেক্ট কানেক্ট হয়ে যাবে। আর প্রথম যে দেখিয়েছি তোমাদের এই যে যেগুলো সফট ব্রাশগুলো ছিল, ওগুলো কিন্তু তোমরা ভেলক্রোটার সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে। তো এইখানটায় দেখো এই লম্বা কিন্তু একটা অ্যাডজাস্টেবল হ্যান্ডেল দিয়েছে যেটা খুব ভীষণ লম্বা, তোমরা ইজিলি হাত, এটা যেহেতু কর্ডলেস, তোমরা কিচেনে মানে যে কোনো জায়গাও খুব ইজিলি পরিষ্কার করতে পারো। চাইলে গাড়িটাও, গাড়িতে গিয়েও গাড়ির সিটগুলো পরিষ্কার করতে পারবে, সব কিছু করতে পারবে। তো তারপর এদিকটা দেখো, এদিকটা দিয়ে দিয়েছে এখানে কেবল, যেটা দিয়ে তোমরা চার্জ করতে পারো। আর তারপর কিন্তু এখানে একটা হ্যান্ডেলও দেওয়া আছে যেটার মধ্যে তোমরা এটা ঝুলিয়ে রাখতে পারবে, যখন ইচ্ছে তখন নামিয়ে তোমরা পরিষ্কার করে নাও, বাস এটা ঝুলিয়ে রাখার কিন্তু এখানটায় অপশন দেওয়া আছে। তো আমি চলে এসেছি ফার্স্টে কিচেনে, ওই দিকটা একটু পরে করলে হবে, জাস্ট এই আগে কিচেনটা পরিষ্কার করে নিয়ে আবার রান্না টান্না তো শেষ করতে হবে, কি বলো তো। এদিকটা এবার কিচেনের এই যে বললাম না ভেলক্রোর মধ্যে এই যে ফাইবারের যে ব্রাশটা আছে ওটা কিন্তু আমি লাগিয়ে ফেলেছি। আর এবার দেখতে পাচ্ছ খুব ইজিলি কিন্তু এখানে একটুখানি তোমরা সাবান জল দিয়ে এইভাবে ইজিলি কিন্তু পরিষ্কার করতে পারবে। তো গাইস এখানে অনেকগুলো ব্রাশ আছে, বললাম না একটা লার্জ ব্রিস্টেল ব্রাশ আছে, একটা স্মল ব্রিস্টেল ব্রাশ আছে, একটা পয়েন্টেড ব্রিস্টেল ব্রাশ আছে, একটা ফাইবার স্পঞ্জ ব্রাশ আছে, একটা শুধু স্পঞ্জ ব্রাশ আছে, আছে একটা উল ক্লথ ব্রাশ আছে, একটা স্মল ক্লথ ব্রাশ আছে, একটা লার্জ ক্লথ ব্রাশ, বুঝতে পারছো অতগুলো আছে। তো সবগুলোর আলাদা আলাদা কাজ। তোমরা কিন্তু সাইড কর্নারগুলো মারার জন্য কিন্তু এই যে এই ব্রাশটা ইউজ করতে পারো, যেটা হচ্ছে গিয়ে পয়েন্টেড ব্রিস্টেল ব্রাশ, ওটা দিয়ে খুব ইজিলি তোমরা পরিষ্কার করে নিতে পারবে। হাত দিয়ে কিন্তু এতগুলো করা সম্ভব হয়ে ওঠে না, আর হাতে ব্যথা হয়ে যায় ঘষতে ঘষতে। তো তারপর এদিকটায় দেখো জলটা শুষে নেওয়ার জন্য কিন্তু আমরা এই উল ক্লথ ব্রাশটা ইউজ করছি, যেটা দিয়ে সব জল তোমরা ইজিলি এইভাবে পরিষ্কার করে নিতে পারো। হাতের কাজ কতটা ইজি হয়ে যায় এরকম একটা প্রোডাক্ট হাতের মধ্যে থাকলে। তো গাইস তোমরা কিন্তু এটা চাইলেই অর্ডার করে নিতে পারো। এটা কিন্তু দুটো স্পিডে আসে, একটা লো স্পিড হলো থ্রি হান্ড্রেড আরপিএম আর একটা আছে হাই স্পিড যেটা ফোর হান্ড্রেড আরপিএম। তো তারপর গাইস এটা কিন্তু লাইট ওয়েট আর পোর্টেবল, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফও। তারপর গিয়ে আমি এদিকটা এবার কিন্তু সোফাটা পরিষ্কার করার জন্য নিয়ে নিচ্ছি এদিকটা Agaro Crest portable spot cleaner. এটা দিয়ে কিন্তু সব কিছু ধকধকে পরিষ্কার করে ফেলতে পারো, যদি দাগও কিন্তু এটা দিয়ে তুলে নিতে পারো তোমরা। এটাতে আছে ডিপ টেন্স টুল, তো আর আছে এটার মধ্যে স্ট্যান্ডার্ড ব্রাশ। আমি কিন্তু আজকে স্ট্যান্ডার্ড ব্রাশটা দিয়ে স্টার্ট করেছি, আর যেদিক দাগ থাকলে কিন্তু তোমরা ডিপ স্টেন টুলটা দিয়ে ওটা তুলে নিতে পারবে। তো খুব খুব তাড়াতাড়ি করে কিন্তু পরিষ্কার করার চেষ্টা করছি, যেহেতু হাতে টাতে ব্যথা হয় না তো খুব ইজিলি করা যায়। তো সব কিছু প্রথমে মজা মজা কিন্তু আমি ইউজ করতে স্টার্ট করি। সবগুলো টেডি আজকে পরিষ্কার করছি, অনেকদিন ধরে একটু নোংরা নোংরা হয়ে যাচ্ছে, যেহেতু সোনা সব কিছুতে এসে এসে গিয়ে ধরে ফেলে, তার জন্য কিন্তু সব কিছু খুবই ভালো করে পরিষ্কার করতে হচ্ছে। তো এটার মধ্যে একটুখানি দাগ পড়ে গেছিলো, তো আমি একটু স্প্রে করেছি, হালকা ওয়াটার স্প্রে করেছি, আর তারপর কিন্তু এই যে স্টেন ডিপ স্টেন টুলটা ছিল ওটা দিয়ে একটুখানি ক্লিন করে ফেলেছি। তারপরে দেখছিলাম যে সোফার এই জায়গাটাতে একটু কিছু দাগ পড়েছিল, যেগুলো আমি খুব ইজিলি ক্লিন করে ফেলেছি। তারপর একটু পরিষ্কার দেখে মনটা একটু স্বস্তি পেলাম, এবার সোনা ধরলে অসুবিধা হবে না। তারপর এবার কিন্তু আমি ইউজ করে নেব ফ্লোরটা ক্লিন করার জন্য Agaro Supreme Cordless stick vacuum cleaner, যেটা দিয়ে ফ্লোরটা তোমরা ইজিলি পরিষ্কার করে নিতে পারো, সব ডাস্ট কিন্তু রিমুভ করে ফেলতে পারো। তো এবার আমি ইউজ করছি মোটরাইজ যেটা রোলিং ব্রাশ আছে ওটার সাথে, ওটা কিন্তু আমি ইউজ করছি, যেটার সাথে আছে সফট ব্রিসেল। তো গাইস এটা দিয়ে ফ্লোরটা তোমরা ইজিলি পরিষ্কার করে নিতে পারো, সব ডাস্ট কিন্তু রিমুভ হয়ে যায়। আর আমি কিন্তু এবার দেখতে পাচ্ছ চারটা সাইড থেকে পরিষ্কার করছি, এটা টু সেভেন্টি ডিগ্রি পর্যন্ত কিন্তু সুইভেবল হ্যান্ডেল আছে। তো চারিদিকটা খুব ভালো করে পরিষ্কার করার পর আমি গিয়ে একটু হাত পা ধুলাম, ধুয়ে কিন্তু চলে এসেছি এদিকটায় আবার সব কিছু কাটাকুটি করতে। যেহেতু দীপের পাপার সাথে একটুখানি ঝগড়া হয়েছে, তার মুখটা দেখতে পাচ্ছ আমার একদম গোমড়া করে রেখেছি, কী কী বকছি জানি না, আমি পরে যেহেতু ভয়েস ওভার করছি তাই তোমাদের সাথে এটা মানে বললাম তোমাদের। তো এদিকটা দেখো চিকেনগুলো আজকে আমি রেগে মেগে একদম ছোটো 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 করে কেটে ফেলেছি। যখন আমি রাগ করি না রান্না, তখন আমার আরও কেমন জানি একটা, ওরা তো বলে খুব ভালো হয়, মানে আমি সব কিছু একটু বেশি বেশি করতে শুরু করি। চিকেনগুলো কেটে এনেছি বাজার থেকে, তবুও আরেকবার কেটে দিলাম। তারপর এই যে এদিকটা কিন্তু সবগুলো চিকেন এনে একবার ধুয়েছি, ধোয়ার পর এবার আবার ধুচ্ছি, ঠিক আছে, খুব ভালো করে চিকেন ধুতে হবে। তারপর সব কিছু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তারপর রসুন, আলু সব কিছু কেটে কুটে ধুয়ে ধুয়ে টুয়ে তারপর গরম তেল করে আলুটার মধ্যে নুন হলুদ মেখে তারপর ফেলে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার আলুগুলো একদম ঝকঝকে লাল করে ভাজবো ভাবছি, যেহেতু ওর রাগ হয়েছে তো আলুগুলো ভাজছিলাম। আর এই দিকটা কিন্তু আজকে টক দই আনা হয়নি, তার জন্য কিন্তু আমি একটা লেবু দিয়েছি চিপে, একটা পুরো দিইনি, অর্ধেকটা দিয়েছি। আর এদিকটা দেখো আর একটুখানি নুন হলুদ দিয়ে ভালো করে চিকেনটা মেখে ফেলেছি। আজকে চিকেনটা এমন স্টাইলে রান্না করছি না, তোমরা যদি এটা রান্না করে একবার খাও, খেয়ে বলো, যখনই কেউ রাগ করবে তখন এই চিকেনটা রান্না করে খাইও। আমি রাগ করে এটা বানিয়েছি, বাট কেউ রাগ করলে কিন্তু এই চিকেনটা এরমভাবে বানিয়ে তোমরা খাওয়াতে পারো, ভীষণ টেস্টি হয়। তো আজকের এই ইউনিক ব্যাপারটা একটা টুইস্ট আছে জানো, সেটা হলো গিয়ে আজকে চিকেনের মধ্যে কিন্তু আমি ডিমটাও অ্যাড করেছি, ঠিক আছে। তো চিকেনটা একটু অন্যভাবে দেওয়া, যেমন ধরো চিকেনের মধ্যে ডিম দিয়ে একটা চিকেন ডাক বাংলো একটা হয়, বাট আজকের ওটা একদমই নয়, এটা হচ্ছে কি চিকেনের গায়ে পড়া ডিমের ঝোল। এটা রেসিপিটার নাম আমি দিয়েছি। সামান্য সব মশলা, জিরে, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, যেগুলো দিয়ে আমরা স্বাভাবিকভাবে চিকেনটা রান্না করি সেভাবেই করেছি। জাস্ট চিকেনটার মধ্যে আজকে কিন্তু আমি ফোড়ন দিইনি, গোটা গরম মশলা কিন্তু ওটা পেস্টে দিয়েছি আমি। আর তারপর কিন্তু কলি করা পেঁয়াজ, গোটা রসুন এইসবই দিয়েছি। একদম সামান্যভাবে সাধারণভাবে যে যেরকমটা আমরা রান্না করি, বাটার টাটার এসব আমি কিচ্ছু দিইনি আজকে, ঘিও দিইনি। সর্ষের তেলের মধ্যে এইভাবে হালকা করে চিকেনটা রান্না করেছি। আর দিয়েছিলাম শুধু চারটে সেদ্ধ করা ডিম, যেহেতু ডিম আর চিকেনের ঝোলের মধ্যে ঝগড়া লেগে গেছিলো তার জন্য ডিমটা এড করেছি। আর সত্যি কথা বলতে সব থেকে বড় টুইস্ট হলো এটা আরও বেশি টেস্টি হয়ে গেছে গাইজ। দুজনের মানে আজকে দুজনের কথাই হয়েছে, ও বলেছে চিকেন খাবো, আমি বলেছি ডিম রান্না হবে, মানে দুটোই হবে কিন্তু আলাদা আলাদা নয়, একসাথে হয়েছে। যাই হোক, এই যে এই মিলেমিশে ডিমের চিকেন একাকার, সত্যি খেতে ভীষণ ভালো লাগছিল, অনেক টেস্টি হয়েছে। তোমরা এরকম বানিয়ে ঘরে খেতে পারো, দারুণ লাগে। তারপর রান্না টান্না করে আমরা কিন্তু চলে গেছি, মানে আমি <laughs> চলে গেছিলাম বাথরুমটা ক্লিন করতে। আজকে সবার যেহেতু স্নান টান করা শেষ, তো ভাবলাম ঝটপট করে আমি বাথরুমটা ক্লিন করে নিই। তো দেখতে পাচ্ছ আমি এই যে ব্রাশটা আছে, যেটা লার্জ ব্রিস্টেল ব্রাশ আছে, ওটা কিন্তু লাগিয়ে নিয়েছি অ্যাটাচ করে। তারপর আমি বাথরুম পরিষ্কার করতে চলে এসেছি। এটা দিয়ে বাথরুম পরিষ্কার একদম তাড়াতাড়ি হয়ে যায়, খুব ইজিলি, হাতেও ব্যথা করে না, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি করে নিতে পারো, একদম বসে ঘষতে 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 হবে না। তো গাইস এটা আমার জন্য তো ভীষণ কাজের হয়ে উঠেছে। আমি তো এটা খুব মানে খুব ভালো লেগেছে আমার ইউজ করে, আমার সত্যি কথা বলতে আমার খুব ভালো লেগেছে। তো তোমরা চাইলে তোমরা এটা অর্ডার করতে পারো। আমি কিন্তু এখানে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে গিয়ে অর্ডার করে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তারপর গিয়ে আমরা এই <laughs> বাথরুম টাথরুম ক্লিন করার পর তারপর গিয়ে আমরা কিন্তু ভাত খাওয়ার সাইডটা মানে ভাত খেতে চলে গিয়েছিলাম। তো এই দিকটা দেখো ফ্লোর তো ক্লিন হয়ে গেলো, সব কিছু ক্লিন করার পর নিজেকেও ক্লিন করলাম, নিজেও <laughs> স্নান টান করে তারপরে চলে গেলাম ভাত খেতে। আর সে বললাম না, এই যে চিকেনটা সত্যি আজকে দারুণ হয়েছিল। আর আমি একটুখানি চিকেন কিন্তু আলদি আগে আলাদা করে রেখে দিয়েছিলাম জানো, কারণ ডিমটা ছাড়ার আগে আমি চিকেন একটুখানি শুকনো শুকনো ফ্রাই ফ্রাই এরকম তুলে রেখেছিলাম। তো ওটাও দিব্যার পাপাকে দিয়েছি, দিব্যার পাপা আগে খেয়ে নিচে বলেছিল হ্যাঁ সত্যি টেস্টি হয়েছে। দেখেছো তুমি বললে দিয়া, তবুও কিন্তু আমি চিকেনটা আলাদাই খেলাম ডিমের ঝোলের সাথে না। আমি বললাম কোথায়, তুমি তো ডিমের ঝোলের সাথে চিকেনটা খেলে, শুকনোটা খেলে ঠিক আছে, ফ্রাইটা খেলে, বাট ডিমের ঝোলের সাথে তো খেলে। বললো না সত্যি আজ থেকে দিয়া যা বলবে তাই হবে। তাই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা গাইস, সবাই ভালো থেকো, bye guys, love you, bye.